আজকে আপনাদের সোনিয়া গলার ডিজাইন কাটিং করে দেখাবো। পুরো ভিডিওটি দেখলে আপনিও এখন থেকে এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে এখানে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি, উপরের দিকেও 2.75 ইঞ্চি নেবেন। এখন একটা স্কেল নিতে হবে, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো কত বডির জন্য কত ইঞ্চি গলা কাটবেন আমাকে কমেন্ট করবেন, আর বডির মাপ লিখে অবশ্যই কমেন্টে রিপ্লাই জানিয়ে দিব। তো ডিজাইনটি করার জন্য এইখান থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, 1 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। তো 2 ইঞ্চি চিহ্নটা এভাবে লম্বা করে দাগ টেনে নিতে হবে। তো এভাবে হচ্ছে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, এখান থেকে নেবেন হচ্ছে 1 ইঞ্চি। এখন একটা স্কেল নিতে হবে, স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এভাবে দাগ টানা হয়ে গেলে এখন এখান থেকে নিচের এই কোনা পর্যন্ত এভাবে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে উপরে একটু গোল রাউন্ড করার জন্য আমি এখানে একটা পিরিচ ব্যবহার করব। তো এই পিরিচটা হচ্ছে এভাবে বসিয়ে নেবেন। তো আমি যেভাবে বসিয়ে নিচ্ছি তো একটু খেয়াল করে দেখবেন। তো পিরিচটা ঠিক এভাবে বসিয়ে পিরিচের এই ধার দিয়ে রাউন্ডটা করে নেবেন, দেখবেন রাউন্ডটা খুব ফিনিশিং হবে এবং দেখতেও সুন্দর হবে। তো এভাবে হচ্ছে যখন হয়ে যাবে, এখন হচ্ছে বাড়তি বক্রম নিতে হবে। তো এখান থেকে আমরা 1 ইঞ্চি নিচের দিকে বাড়তি বক্রম নেব। তো গলাটা কিভাবে সেলাই করবেন সেটা আপনাদের দেখিয়ে দিব। তো এখন হচ্ছে গলার ডিজাইনটি এভাবে কাটিং করে নিতে হবে। তো কত বডির জন্য কত ইঞ্চি নেবেন অবশ্যই কমেন্ট করবেন বডির মাপ লিখে। তো এভাবে হচ্ছে গলাটা কাটিং করা হয়ে গেলে গলাটা আমরা আয়রন দিয়ে বসিয়ে নিব। তো এভাবে বসিয়ে নেওয়ার পর এখানে আমরা 2 সুত পরিমাণ কাপড় কেটে ফেলে দিব। এরপরে এই মাথাটা মুড়িয়ে এভাবে আমরা সেলাই করে নেব। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কত বডির জন্য এই গলা কাটিং করতে হবে। তো আপনাদের বডির মাপটা লিখে দিলে আমি কমেন্টে রিপ্লাই জানিয়ে দিব। তো এভাবে যখন হয়ে যাবে, এখন হচ্ছে এখানে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে এখানে দেখুন আমার বডির পাতও চিহ্ন আছে। তো এই চিহ্নটা মিল করে আমরা ঠিক বক্রমের পাশ দিয়ে আস্তে আস্তে সেলাইটা করে নেব। তো ভিউয়ার্স, কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। আর এই গলাটি কত বডির জন্য লাগাতে চাচ্ছেন কমেন্ট করবেন, জানিয়ে দিব কত বডির জন্য কত ইঞ্চি নিতে হবে। তো এইভাবে হচ্ছে বক্রমের পাশ দিয়ে সেলাই করে নিতে হবে।
তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে, এখন ভিতরের দিক থেকে এভাবে 2 সুত পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়গুলা কেটে ফেলে দিবেন। এরপর ভিতরে এই জায়গাটা এভাবে রাউন্ড করে কেটে দিবেন। এখন হচ্ছে কিছু জায়গায় এভাবে কাট বসিয়ে নেবেন যাতে গলাটা ফিনিশিংভাবে তুলতে পারেন। তো এভাবে যখন কাট বসানো হয়ে যাবে, এখন হচ্ছে গলাটা এভাবে সোজা করে তুলে নেবেন। তো এভাবে প্রথমে হাত দিয়ে তুলে নেওয়ার পর এখানে একটু ফিনিশিং করে নেবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে ফিনিশিং যখন হয়ে যাবে, এখন হচ্ছে এই কোনাগুলা কাইচির আগা দিয়ে তুলে নিতে হবে। কোনাটা যত সুন্দর করে তুলতে পারবেন গলাটা তত সুন্দর দেখতে হবে। তো এইভাবে হচ্ছে কোনাগুলা ভালোভাবে তুলে নিতে হবে। তো এই কোনাটা একটু কম উঠেছে, তো আমরা আর একটু বের করে নিলাম। তো এইভাবে হচ্ছে গলার ডিজাইনটির এই পাশ দিয়ে একটা সেলাই দিবেন, বা আপনারা চাইলে হাতের কাজ করে দিতে পারেন। তো আপনাদের যেটা খুশি সেটা করবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনি কত বডির জন্য এই গলাটি করতে চাচ্ছেন, আড়ের মাপ এবং লম্বার মাপ জানতে অবশ্যই কমেন্ট করবেন। আপনার কমেন্টে আমি রিপ্লাই দিয়ে জানিয়ে দিব কত বডির জন্য কত নেবেন।